আপনার বাড়ির বা ঘরের মূল্যবান জিনিসপত্রের সুরক্ষার বিষয়ে যেমন চিন্তা করেন, তেমনি আপনার মোবাইল কম্পিউটারের মূল্যবান তথ্য হাতিয়ে নেওয়ার বিপদ বা হ্যাকারদের সাইবার হামলা থেকে সুরক্ষিত থাকতে নিরাপদ পাসওয়ার্ড ব্যবহার করার ক্ষেত্রে সতর্ক থাকা খুব বেশি গুরুত্বপূর্ণ। সামাজিক যোগাযোগের মাধ্যমের অ্যাকাউন্টে হোক, কোনো ওয়েবসাইটে সাইন আপ করার জন্য হোক, বা আপনার ইমেইল এবং কম্পিউটারের জন্য সাইবার হামলা থেকে রক্ষা পেতে নিরাপদ ও শক্তিশালী বা কঠিন পাসওয়ার্ড ব্যবহার করা উচিত। দুর্বল পাসওয়ার্ড ব্যবহার করলে সাইবার অপরাধীরা সহজেই অ্যাকাউন্ট হ্যাক করে ব্যক্তিগত বা গুরুত্বপূর্ণ তথ্য চুরি করতে পারে। এমনকি তথ্য চুরির পর সেগুলো আবার ব্যবহারের সুযোগ দিতে আপনার কাছে টাকা দাবি করে ক্ষতি করতে পারে, বিভিন্নভাবে ব্ল্যাকমেইল করতে পারে। তাই অনলাইনে নিরাপদ থাকতে ইমেইল, সামাজিক যোগাযোগের মাধ্যমের অ্যাকাউন্টগুলোতে বা কোথাও সাইন আপ করার জন্য অবশ্যই শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করতে হবে।
Yes.
কিছু কৌশল অবলম্বন করে এই শক্তিশালী পাসওয়ার্ড তৈরি করে নিরাপদে অ্যাকাউন্টকে রাখা যায়। খুবই গুরুত্বপূর্ণ এই তথ্যগুলোর একটা বাক্য মিস না করে পরে সম্পূর্ণ ভিডিওটুকু দেখতে থাকুন। পাসওয়ার্ড তৈরি করার সময় বেশ কয়েকটি কালার বা ইন্ডিকেটর দেওয়া হয় কোনো কোনো জায়গায়। লাল রং মানে দুর্বল পাসওয়ার্ড। পাসওয়ার্ড ঠিক করার সময় যদি এই রং দেখেন তাহলে আরও শক্ত পাসওয়ার্ড দিতে হবে আপনাকে। যতক্ষণ না সবুজ রং আসে, সবুজ রং মানে সেই পাসওয়ার্ড শক্ত। সাইবার বিশেষজ্ঞদের মতে পাসওয়ার্ড অন্তত বারো অক্ষরের হওয়া উচিত। পাশাপাশি ছোট বড় সংখ্যা এবং বিশেষ অক্ষরের মিশ্রণে পাসওয়ার্ড সেট করা উচিত। উদাহরণস্বরূপ এই প্যাটার্ন মেনে চলতে পারেন: তিনটে বড় হাতের অক্ষর, চারটি ছোট হাতের অক্ষর, দুটি সংখ্যা এবং তিনটে বিশেষ অক্ষর। পাসওয়ার্ড যত বড় হবে ততই নিরাপদ।
Wow.
তবে নিজের প্রিয়জন বা পছন্দের জীবজন্তু বা বস্তুর নাম দিয়ে পাসওয়ার্ড না দেওয়াই ভালো। সহজে মনে রাখার জন্য সাধারণ মানের পাসওয়ার্ড ব্যবহার করেন অনেকেই, যেমন পাসওয়ার্ড বা মাই পাসওয়ার্ড। আবার অনেকে one two three four five এই অক্ষরের মাধ্যমে পাসওয়ার্ড তৈরি করেন। সহজ হওয়ায় একই রকম পাসওয়ার্ড ব্যবহারকারীর সংখ্যাও কম না, ফলে পাসওয়ার্ডগুলো সহজেই হ্যাক হয়ে যায়। এই ধরনের পাসওয়ার্ড ব্যবহার না করাই ভালো। শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহারের পাশাপাশি অ্যাকাউন্টের নিরাপত্তায় অবশ্যই দুই স্তরের নিরাপত্তার যে ব্যবস্থা রয়েছে, যেটাকে টু ফ্যাক্টর অথেন্টিকেশন বলা হয়, সেটা ব্যবহার করা উচিত।
কয়েকটা উপায়ে এই টু ফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহার করা যায়। এটা নিয়ে আলাদা একটা ভিডিও এই চ্যানেলের সামনে আসবে। আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরের ভিডিও সহজেই পেয়ে যাবেন। নিরাপত্তার স্বার্থে একই পাসওয়ার্ড সব অ্যাকাউন্টে ব্যবহার করা উচিত নয়। অনেকেই সহজে মনে রাখার জন্য সামাজিক যোগাযোগের মাধ্যমের অ্যাকাউন্টের পাশাপাশি একই পাসওয়ার্ড একাধিক ইমেইলে ব্যবহার করেন বা অন্য অন্য জায়গায় সাইন আপ করার জন্য ব্যবহার করেন। এটা মোটেও ঠিক নয়, কারণ একটি অ্যাকাউন্ট হ্যাক হলে অন্য অ্যাকাউন্টের নিরাপত্তাও ঝুঁকিতে পড়বে। তাই একটু ঘুরিয়ে ফিরিয়ে হলেও আলাদা আলাদা পাসওয়ার্ড ব্যবহার করা উচিত। আলাদা আলাদা পাসওয়ার্ডের আবার ঝামেলা হচ্ছে, এটা মনে রাখা কঠিন। এজন্য পাসওয়ার্ড ম্যানেজার ব্যবহার করতে পারেন। বিভিন্ন ওয়েবসাইট কিংবা অ্যাপে দ্রুত প্রবেশের সুযোগ দিতে ব্যবহারকারীদের এই পাসওয়ার্ডগুলো সংরক্ষণ করে থাকে পাসওয়ার্ড ম্যানেজার। ফলে কম্পিউটার বা ফোনে সফটওয়্যারটি নামানো থাকলে বারবার পাসওয়ার্ড লেখার ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। যেমন গুগল ক্রোমে নোটিফিকেশন আসে পাসওয়ার্ড সেভ করার জন্য। আপনি যখন কোনো জায়গায় সাইন আপ করবেন তখন সেটা সেভ করে রাখার জন্য নোটিফিকেশন পাবেন, এই ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন। এখানে সেভ করে রাখতে পারেন। এটা ম্যানুয়ালি কিভাবে সেভ করবেন, এডিট করবেন বা আপডেট করবেন বা ডিলিট করবেন সেই বিষয়ে বিস্তারিত আরেকটা ভিডিও এই চ্যানেলে পাবেন। পাসওয়ার্ড হ্যাক হয়েছে কিনা পরীক্ষা করুন। অনেক সময় সাইবার হামলা চালিয়েও ব্যবহারকারীদের তথ্য চুরি করলেও অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ গ্রহণ করে না সাইবার অপরাধীরা। ফলে ব্যবহারকারীরাও বুঝতে পারেন না তাদের পাসওয়ার্ড নিরাপদ আছে কিনা। তাই গুগলের পাসওয়ার্ড চেক আপ এবং মজিলা ফায়ারফক্স মনিটর সুবিধা কাজে লাগিয়ে নিয়মিত অ্যাকাউন্টের পাসওয়ার্ড নিরাপদ আছে কিনা তা পরীক্ষা করতে হবে। এখানে আপনারা একটু দেখতে পাচ্ছেন যে কিভাবে এই পাসওয়ার্ড হ্যাক হয়েছে কিনা তা পরীক্ষা করা যায়। এটা নিয়েও পরবর্তীতে একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে আরেকটা ভিডিওর মাধ্যমে বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। তবে এখন আপাতত এটা দেখেও আপনারা নিজেরা ট্রাই করতে পারেন। শক্তিশালী নিরাপদ পাসওয়ার্ড ব্যবহার করে আপনার অ্যাকাউন্টকে সুরক্ষিত রাখুন, নিরাপদে থাকার চেষ্টা করুন। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ তথ্যের ভিডিও এই চ্যানেলে দেখতে থাকুন। আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সহজেই পরের ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন আপনি যদি বেল আইকনে অল নোটিফিকেশন অন করে রাখেন। এই ভিডিওতে লাইক করে অন্যদের সঙ্গে শেয়ার করুন যাতে অন্যেরাও সুরক্ষিত থাকে। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। এই চ্যানেলের পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ এই ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।